আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page. আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে ব্রেকফাস্টের জন্য পুলি পিঠা। প্রথমে আমি 1.5 কাপ পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে 1.5 কাপ চাউলের গুঁড়ি দিয়ে আটা করে নিলাম। শুরুতে দুইটা কথা বলছি, আপনাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, ফলো করে পাশে থাকুন। অন্যদিকে আমি নারকেল, চিনি আর পরিমাণ মতো সামান্য লবণ দিয়ে নারকেলের পুর করে নিয়েছি। এবার আমি রুটি বানিয়ে রুটির অর্ধেক করে এক একটা পিঠা বানাবো। প্রথমে আমি একটা একটা করে নারকেল ডিজাইন ভিতরে করে তারপর উপর দিয়া আর এক অর্ধেক দিয়া আমি এবার কোনায় কোনায় টিপ দিয়ে তারপর চারদিকটা আঙ্গুল দিয়ে চেপে চেপে তারপর ডিজাইন করে এবার চারদিকটা কাঠার দিয়ে কেটে নিচ্ছি। এই তো দেখেন, কাঠার দিয়ে কাটার পরে পিঠাটা কত সুন্দর দেখা যাচ্ছে। তারপরে এক একটা পিঠা এভাবে ডিজাইন করে করে আমি বানিয়ে নিচ্ছি। আপনারাই দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও অনেক মজাদার হচ্ছে। তাই এগুলো নতুন কোনো মেহমানের সামনে দিলে, যেমন জামাই বউ নতুন করে আসলে ওদেরকে দিলে অনেক মানানসই হয়, খেতে অনেক সুস্বাদু মজাদার হয়। এটা আপনারা সবাই অবশ্য জানতে পারেন, কারণ পুলি পিঠা সব অঞ্চলেই আছে। এক এক অঞ্চলে এক এক রকম ডিজাইন করে কেউ দুধ দিয়ে রান্না করে খায়, কেউ আবার তেলে ভেজে খায়, কেউ আবার এমনি তাওয়ায় ভেজে খায়। তাই আমি তেলের মধ্যে ভেজে খাবো, আমি অন্যরকমই খাবো না। এই যে দেখছেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে আমি পিঠাগুলো বানাচ্ছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হলে পিঠা দিয়ে দিব। তেল এমনভাবে দিতে হবে পিঠা যেন তেলের ভিতর ডুবে যায়। এবার আমি উল্টে পাল্টে পিঠাগুলো এক এক করে ভেজে নেব। এই তো দেখছেন পিঠাগুলো কিভাবে ভাজতেছি। পিঠাগুলো অনেক ফুলে যায়, দেখতেই পাচ্ছেন ফুলে এগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই তো আমার পিঠা ভাজা শেষ, এবার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।